আজ সকাল থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি বেশ উত্তপ্ত এবং এই উত্তপ্ত থাকার কারণ হচ্ছে মোহাম্মদ সালাউদ্দিনের পদত্যাগ। তিনি সকালে বিসিবিতে এসেছিলেন এবং দুপুর নাগাদ বের হয়ে গেছেন। তিনি সরাসরি পদত্যাগপত্র জমা দেননি, তিনি মেইল করেছেন এবং বিসিবির তরফ থেকে জানানো হয়েছে যে তারা মেইলটা পেয়েছে এবং তারা প্রেস রিলিজও দিয়েছে। গত বছর ঠিক একই দিনে সালাউদ্দিন বিসিবিতে এসেছিলেন এবং গুটি কয়েক মানুষ বাদে আমি দেখেছিলাম যে বেশিরভাগ মানুষ হচ্ছে তার এই আগমনটাকে ইতিবাচকভাবে দেখেছিল। ঠিক এক বছর পরে আজকের দিনে তিনি আবার পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং গুটি কয়েক মানুষ বাদ দিয়ে অনেকেই হচ্ছে খুশি হয়েছেন। মোহাম্মদ সালাউদ্দিনের জায়গায় এসেছেন মোহাম্মদ আশরাফুল। যদিও আশরাফুলের ব্যাপারে হচ্ছে বিসিবি থেকে বলা হয়েছিল যে আসলে আশরাফুল কারো জায়গায় আসেনি, আশরাফুল এসেছে একটা অতিরিক্ত মানুষ হিসেবে, মানে একটা আলাদা মানুষ হিসেবে এসেছে এবং তার আগমন কারো হচ্ছে চাকরি চলে যাওয়া নয়, কাউকে বাদ দেওয়া নয়। কিন্তু আসলে কারো একটা জায়গায় যখন আরও কাউকে আনা হয়, তার মানে হচ্ছে আগের মানুষটাকে হচ্ছে নীরবেই বলা আপনি চলে যান। সালাউদ্দিন বুদ্ধিমান, তিনি আগেই পদত্যাগপত্র জমা দিয়েছেন। আশরাফুলের ব্যাপারেও আসলে আমার সালাউদ্দিনের মতোই মনে হয়, কারণ আশরাফুলকেও সবাই ইতিবাচকভাবে দেখছে এবং আমার মনে হয় যে হ্যাঁ, তিনি হচ্ছে কোচিং লেভেল 3 কমপ্লিট করেছেন। কিন্তু আমার মনে হয়েছে যে আসলে যদি এই কথাগুলো হচ্ছে অনেকের ভালো লাগবে না। আমার মনে হয়েছে যে আশরাফুল যদি এইচ লেভেল বা হচ্ছে অন্য কোনো ধাপে ধাপে যদি হচ্ছে কোচিংটা করে তারপর আসতেন, তাহলে হয়তো বা আরও একটু ভালো হতো। কারণ কি দেখা যায় যে আশরাফুল হচ্ছে বাংলাদেশের সুপারস্টার, বাংলাদেশের প্রথম দিককার হচ্ছে বাংলাদেশের যে ক্রিকেটের উত্থান সেখানকার অন্যতম তারকা। কিন্তু ব্যাপার হচ্ছে যে একজন মানুষ ভালো ক্রিকেট খেলে মানে হচ্ছে সে ভালো কোচিং করাবে এমন কিন্তু না। সো আশরাফুলকে একটু বোঝার দরকার ছিল, একটু দেখার দরকার ছিল, আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। আমার আসলে কথা বলার জায়গাটা ভিন্ন। বাংলাদেশের হচ্ছে এখন যদি ব্যাটিংয়ের ক্ষেত্রে আমি ধরি তাহলে বলা যায় যে একটা ডিজাস্টার চলছে। ব্যাটিংয়ের জঘন্য অবস্থা, বোলিংয়ে যতটা ভালো ব্যাটিংয়ে তার চাইতেও বেশি জঘন্য অবস্থা। এখন এই ব্যাটিং সমস্যার হচ্ছে সমাধান যদি হয় আশরাফুলকে আনা, সমাধান যদি হয় সালাউদ্দিনের চলে যাওয়া, আসলে এটা কোনো সমাধান না। আমার যেটা মনে হয় যে বাংলাদেশের যে কনফিডেন্সের জায়গাটা, সেই জায়গাটা আসলে নষ্ট হয়ে গেছে। বাংলাদেশে এখন আসলে জিততে ভুলে গেছে। যে ম্যাচটা একেবারেই সহজ, কোনোভাবে হারার কোনো চান্স নাই, সেই ম্যাচটা জিতে যাচ্ছি। কিন্তু যে ম্যাচটা একটু কষ্ট করা লাগছে কিংবা হচ্ছে একটু কোনো ইফোর্ট দেওয়া লাগছে বা একটু কৌশল খাটিয়ে হচ্ছে জয় পাওয়া লাগবে, সেই ম্যাচগুলোতে বাংলাদেশ একেবারে হেরে যায়। হারার আগে হেরে যাওয়া এবং হচ্ছে যুদ্ধ করে হারা, দুইটার মধ্যে পার্থক্য আছে। আমরা কিন্তু হারার আগে হেরে যাচ্ছি, আমাদের যে কনফিডেন্স লেভেলটা সেটা কিন্তু নাই। যদি আপনি হচ্ছে ক্রিকেট ব্যাটসম্যানের কথা বলেন, তাহলে হচ্ছে আমাদের ব্যাটসম্যানরা কিন্তু কোনো অংশেই কম না, যথেষ্ট ক্যালিবার আছে, যথেষ্ট দেওয়ার মতো অ্যাবিলিটি আছে, কিন্তু 50% কনফিডেন্স আগেই নাই হয়ে গেছে, বাকি 50% নিয়ে হচ্ছে তারা খেলতে নামে। এবং এটা দিয়ে আসলে যদি হচ্ছে কনফিডেন্সটা না থাকে তাহলে আসলে কৌশল দিয়ে হচ্ছে কাজ হয় না। এখন আশরাফুল আসুক আর যাই আসুক, যদি বিশ্বের সবচেয়ে সেরা ব্যাটিং কোচকেও আনা হয় তাহলে হচ্ছে বাংলাদেশের উন্নতি হবে না, আমার ব্যক্তিগত মতামত এটা। যদি বাংলাদেশের হচ্ছে তাদের কনফিডেন্সটা উন্নত না করে, বাংলাদেশে হচ্ছে এই যে হারার যে মানসিকতা, কিংবা হচ্ছে এই ম্যাচটা আমরা হেরে যাব তাই কোনো সংগ্রাম না করলাম, জেতার চেষ্টা না করলাম, এই বিষয়টা যদি বাংলাদেশ দল পরিত্যাগ করতে না পারে, এবং আরও অনেক অনেক বিষয় আছে, ড্রেসিং রুম ইস্যু আছে, তারপর হচ্ছে কোন্দল আছে। যদি আপনি কোন্দলের কথা বলেন তাহলে হচ্ছে এই যে জাহানারা, তিনি যে হচ্ছে জ্যোতির নামে যে এলিগেশনসগুলো আনলেন, এগুলো সব কি মিথ্যা? সব তো মিথ্যা হতে পারে না, কিছু তো অবশ্যই সত্যি। এবং মেয়েদের ক্ষেত্রে এটা যতটা সত্যি, পুরুষ দলের ক্ষেত্রে আরও বেশি সত্যি। নানান ধরনের পলিটিক্স আছে এবং পলিটিক্সের ভেতরেও পলিটিক্স আছে। যাই হোক, আশরাফুল এসেছেন, সালাউদ্দিন চলে গেছেন। জাতীয় দল থেকে বাদ হওয়া মানেই হচ্ছে আসলে কোচিং থেকে তো বাদ হওয়া না। তিনি অতীতেও ভালো কাজ করেছেন, ভবিষ্যতেও করবেন। তিনি সামনে যে বিপিএলটা আছে সেই বিপিএলও দলের সাথে থাকবেন। তিনি আসলে ক্রিকেটের সঙ্গেই থাকবেন এবং জাতীয় দল থেকে হচ্ছে চলে গেছেন, এটা হচ্ছে সাধুবাদ জানাই। তিনি যথেষ্ট মান সম্মান নিয়ে চলে গেছেন, তাকে চলে যেতে বলার আগে তিনি চলে গেছেন। আর এখন বিসিবিতে বেশি একটু এই বিতর্কগুলো একটু বেশি হচ্ছে। রুবেল লিখছেন, জাহানারা বলছেন, সবাই আসলে কেমন যেন একটু ব্যাপারগুলো ঘটে গেছে বিসিবিতে। আসলে মাঠের চেয়ে মাঠের বাহিরের ঘটনাগুলো বেশি আলোচিত হচ্ছে। সব কিছু কাটিয়ে উঠতে পারলেই আসলে আমার মনে হয় যে বাংলাদেশ ক্রিকেটটা ভালো করবে, আর সেই ভালো দেখার প্রত্যাশায় রইলাম।